20 June 2024 ভারতের টাকায় দুবাইয়ের সোনার দাম কত দেখুন। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 282.50 এইডি, ভারতের টাকায় 6416 টাকা 88 পয়সা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে উৎসাহ দিও প্লিজ। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 261.50 এইডি, ভারতের টাকায় 5939 টাকা 88 পয়সা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 253.25 এইডি, ভারতের টাকায় 5752 টাকা 48 পয়সা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 217 এইডি, ভারতের টাকায় 4929 টাকা 8 পয়সা। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে উৎসাহ দিও প্লিজ।